থবদা মানে গরম।
হুম।
থবজি গরম, তাই না?
저 여자 어, 이- 이쁘지요?
হুম। হুম, 예쁘죠, very good. যদি আপনার ক্লোজ ফ্রেন্ড হয় তাহলে খালি জি বলতে পারেন, আর একটু যদি ক্লোজ না হয় জিও বলাটাই বেটার। ওকে, এখন আসি এটা কার সাথে হচ্ছে।
হ্যাঁ, চব্বিশ ঘন্টাই।
এটা ভার্বের সাথে হয়, অ্যাডজেক্টিভের সাথে হয়, নাউনের সাথেও হয়। যেমন থাত্তা, থাত্তা মানে হচ্ছে হলো আটকানো। মিতুষি, থাত্তা থেকে কি হবে?
ব- আহ থাপজি মানে হ- থাপজি মানে হচ্ছে
হুম, থাজ্জি বা থাজ্জিও মানে আটকানো তো, তাই না?
বন্ধ, তাই?
হুম হুম, বন্ধ বা আটকানো একই। থবদা থেকে?
থবদা মানে গরম।
হুম।
থবজি গরম, তাই না?
হুম, আচ্ছা আমি যদি বলি আজকে তো অনেক গরম, তাই না? কোরিয়ান কি হবে?
আজকে উম, অনল অনলি উম হানগুগে
হুম।
আহ, হানগুগে থপ আহ, থবজি।
হুম, থবজি বা থবজিও।
মোটেও গরম না।
<laughs> ঠান্ডা, তাহলে ছুপজি, ছুপজি।
<laughs> খাদা খাজি উম, মানে হচ্ছে উম, যা- যাবে, তাই না?
খাদা, হ্যাঁ মানে? আচ্ছা আমি যদি বলি আগামীকাল তো স্কুলে যাবে, তাই না?
উম,
কোরিয়ান কি হবে?
উম, নীল আহ, আগামীকাল আহ, কাল হ্যাঁ নেইল হাগিওয়ে আহ, বিদ্যালয়ে আহ, খাজিও।
হুম। খাজি, হ্যাঁ বা খাজি, ভেরি গুড। ইয়েপুদা থেকে?
উম ইয়পুজি মানে হচ্ছে উম সুন্দর, তাই না?
আচ্ছা দেখি নাইছি বলেন, ওই মেয়েটা তো সুন্দর, তাই না? এর কোরিয়ান কি হবে?
저 여자 어, 이- 이쁘지요?
হুম। হুম, 예쁘죠, very good. এখন দেখেন এই জি বা জিওটা, এখানে জি দিছে, অ্যাকচুয়ালি জিও হবে। যদি আপনার ক্লোজ ফ্রেন্ড হয় তাহলে খালি জি বলতে পারেন, আর একটু যদি ক্লোজ না হয় জিও বলাটাই বেটার। এখানে বাচ্চিম থাকলেও জি হচ্ছে, বাচ্চিম না থাকলেও, যেমন থাত্তা দা কাটা গিয়ে থাজ্জি, থপতা থবজি, খাদার দা কাটা গিয়ে খাজি, ইয়েপুদা থেকে ইয়েপুজি। তার মানে এটা কোনো বাচ্চিমের নিয়ম মানতেছে না। এখন আসি আমরা এখানে। প্রথমটা শ্রাবণীশী, পুরোটুকু বলো।
আহ প্রথমটা উম, জিহুন শিনন জিগম আহ, উনদং হাজিও, মানে জিহুন শি এখন কি ব্যায়াম করছেন, ব্যায়াম ব্যায়াম করছো তাই না?
হুম। হুম।
ব্যায়াম করছেন তাই না? নে জিগম স্পোর্টস সেন্থয়েসে সেন্থয়েস উন্দং হাগো ইসয়ো। হ্যাঁ, এখন স্পোর্টস সেন্টারে ব্যায়াম করছি।
Very good. নাইছি।
밖에 날씨가 흐리지요? মানে বাইরের আবহাওয়া আবহাওয়াটা তো মানে মেঘাচ্ছন্ন কি, মা- মানে মেঘাচ্ছন্ন তো।
হুম হুম হুম।
নে 오늘은 날씨가 흐려요। আজের আ- আ- আজকের আবহাওয়া মেঘাচ্ছন্ন।
Very good. মিতুষি।
আহ, দেহান নুন হানগুক সারাম সারাম ইঝিও মানে হচ্ছে আহ, মিস মিস দেহান, আপনি আপনি কি আহ, আপনি কোরিয়ান মানুষ, তাই না?
হুম।
আহ, নে দেহান শিনুন হানগুক সারামিয়েও। হ্যাঁ, আমি আহ, দেহান she Korean মানুষ।
Very good. Shrabani she.
চুয়ং শিনন খিমচি ঝাল মগজিও। চুয়ং শি, আপনি তো খিমচি পছন্দ করেন, তাই না? আনিও, না। মেউস মেউস ঝাল মত মগয়। আহ ঝাল তাই খেতে পারি না।
হুম, দেখেন এখানে একটু অর্থটা ইয়ে হয়েছে। চুয়াং শিনান, না না, এটা এই যে এটা চুয়াং শিনান খিমচি ঝাল মগজিও, মগজিও মানে আপনি তো কিমচি খুব ভালো খেতে পারেন, তাই না?
ঝাল, সরি, হ্যাঁ, ঝালই তো, তাই তো।
পছন্দ না, চোয়া হাজিও তাহলে পছন্দ হইতো।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন বললো আনিও না মেওয়াসা ঝাল মত মগ, ঝাল লাগাতে আমি খেতে পারি না। ওকে, তাহলে জিওটা মনে হয় বুঝতে পারছেন, তাই না? এটা এটা অনেক সহজ, জিওর কোনো প্যারা নাই, প্যারা নাই।
হ্যাঁ হ্যাঁ, সহজই লাগছে অন্যান্য চেয়ে।
এখন আসি গীতে মনে।